নতুন করে আবারও আমি বাণিজ্য মেলাতে চলে আসলাম। মেলার অর্ধেকে এসে কি কি অফার রয়েছে তা নিয়েই আজকের আমার এই বাণিজ্য মেলার ভিডিওটি। তাই চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে বাংলাদেশ তাঁত বোর্ডের যে একটা শোরুম, সেটা দেওয়া হয়েছে এখানে। চলেন দেখি ভেতরে কি কি আছে। এখানে বেশ সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কি শাড়ি ভাইয়া? এটা হাফ সিল্ক, টাঙ্গাইল তাঁতের শাড়ি। কত করে প্রাইস? পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন। এগুলোর মধ্যে কালার হয়ে যাবে না, অনেক কয়টা কালার হয়ে যাবে। আর এটা এটা আলাদা ডিজাইন, আলাদা ফেব্রিক। কত এটা প্রাইসটা? আট হাজার পাঁচশো। এছাড়া কিন্তু এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন রাখা আছে। আপনাদের যার যেমন পছন্দ এখানে এসে দেখে নিতে পারবেন। এছাড়া কিন্তু এখানে এনাদের কাছে চাদরের অপশন, মানে শালের অপশন রাখা আছে। এই শালগুলো কত করে ভাইয়া? চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে থিকনেসটা এরকম থাকবে, দুটো বর্ডারের উপরে পেয়ে যাবেন, দুই পাশে দুটো এরকম বর্ডার থাকবে, চোদ্দশো পঞ্চাশ করে পড়বে। এছাড়া কিন্তু এরকম সুন্দর সুন্দর শালের অপশনগুলো এই দোকানটাতে পাবেন আপনারা। এটা কি থ্রি পিস ভাইয়া?
সুতি
সুতির, কটন না তাঁতের? তাঁতের কত করে প্রাইস?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এর জামাটা কোনটা হবে? এগুলো? আচ্ছা, এগুলো কিন্তু এগুলোর জামাটা হবে। আচ্ছা, পঁচিশশো টাকা পড়বে।
এই যে
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা।
জি,
পঁচিশশো টাকা দাম পড়বে। ফিক্সড প্রাইস ভাইয়া?
না কম আছে
কম আছে? কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন? কিছু দেওয়া যাবে আর কি।
অবশ্যই।
আচ্ছা, কিছু দেওয়া যাবে, আপনারা শুনেই নিলেন। যারা এগুলো নিতে চাচ্ছেন তাঁতের থ্রি পিস, তাই না? তাঁতের থ্রি পিস, তারা কিন্তু এই দোকানটাতে আসলে কম প্রাইসের মধ্যে নিতে পারবেন।
দামটা দুই দুই হাজার আঠারোশো সেল দিয়ে দেবো।
সেল দিয়ে দিন। এটা হচ্ছে একটা ওয়ান পিস সেট। এই যে দেখেন, অল্প একটু বের করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু পুরোপুরি কাঁথা স্টিচ করা আছে। আপু, এটার প্রাইসটা কত? প্রাইসটা কত? পনেরোশো। পনেরোশো। শুধুমাত্র শুধুমাত্র ওয়ান পিস এটা, তাই না? One piece. এখানে কিন্তু এই যে কালার হয়ে যাবে, দেখে নেন। এই যে এখানে কিন্তু কালার হয়ে যাবে। এগুলো হচ্ছে পনেরোশো টাকায় সেল হচ্ছে এখানে। এই যে
ডলার কি অনলাইনে ডলার কিনতে চাও?
সুন্দর কালেকশন কিন্তু। স্টেশনারি আমি চাচ্ছিলাম একটু কমলা।
কিন্তু পেনের আর একটা শোরুম দেখতেই পাচ্ছি, ফেবার ক্যাস্টেল। তো এটা শোরুমটা কিন্তু এখানে মানে ওনারা দিছে। দেখি এখানে কি কি পাওয়া যায়। আপু, আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে কলম ছাড়া? আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে?
ম্যাম এই যে নিচে।
এগুলো হচ্ছে ক্যালকুলেটর আইটেম, এগুলো হচ্ছে ক্যালকুলেটর আইটেম। বাচ্চারা যারা আছো বা বড়রা, যাই হোক, আপনাদের মানে পছন্দ বা প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এই ক্যালকুলেটর নিতে পারবেন এখান থেকে। এগুলো কত করে আছে এগুলো?
ম্যাম এটা হচ্ছে সবচেয়ে আপডেট, এটা হচ্ছে C W double nine one.
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এটা কত করে পড়বে?
এটা ম্যাম ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, আর ডিসকাউন্ট প্রাইস চব্বিশশো পঞ্চাশ,
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস। এটা মূল প্রাইস হচ্ছে ম্যাম সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ। আচ্ছা, আর এটা কি সেকেন্ড এডিশন?
হ্যাঁ, সেকেন্ড এডিশন, সবগুলো আমাদের সেকেন্ড এডিশন।
আচ্ছা, আর এগুলো কত পড়বে এগুলো?
ম্যাম এটা হচ্ছে তিনটা কালার, একই একই মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালারের মধ্যে একই মডেল।
এটা হচ্ছে ওটা আপনার ডাবল নাইন ডাবল ওয়ান,
আচ্ছা, কত করে পড়বে প্রাইসটা?
এটা হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা। আর এগুলোর কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
ম্যাম এগুলো তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবে।
তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এগুলো কোথা থেকে আমরা চেঞ্জ করব যারা নিবে?
আমাদের নির্দিষ্ট কাস্টমার কেয়ার আছে, একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দেওয়া হবে, ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে ফোন আপনি যেখান থেকে অবস্থান করছেন সেখানে বসে ফোন দিলে ওনারা বলে দিবে।
আচ্ছা, হ্যাঁ, তারা ওনারা বলে দিবে। আচ্ছা, আর কল
ম্যাম আমাদের হচ্ছে এখানে যেগুলো কলম দেখছেন আপনি সব বিশ টাকা থেকে স্টার্টিং।
বিশ টাকা থেকে শুরু। আচ্ছা, বিশ টাকা থেকে শুরু। হাইয়েস্ট প্রাইসের মানে হাই প্রাইসের কোনটা হবে?
হাই প্রাইসের বল পেনের ভিতরে আমাদের কলম হচ্ছে এটা আছে, এটা হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কত? শুধুমাত্র চল্লিশ টাকা।
এটা হচ্ছে বিআরটি বলে এটাকে, চল্লিশ টাকা।
আচ্ছা, বিআরটি শুধুমাত্র চল্লিশ টাকা। আচ্ছা,
আর অলমোস্ট সবগুলোই বিশ টাকা করে।
আর অলমোস্ট বেশিরভাগই হচ্ছে বিশ টাকা করে। তো সামনেই একটা থাইল্যান্ডের শোরুম দেখতেই পাচ্ছি। এখানে কিন্তু মানে অনেক ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে ব্যাগের কালেকশন দেখান, স্কুল ব্যাগ। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের ব্যাগের কালেকশন আছে, চাইলে কিন্তু আপনারা এখানে এসে দেখে নিতে পারবেন। ভাইয়া, এটার প্রাইসটা কত ভাইয়া? বারোশো টাকা। এটার মধ্যে কিন্তু দেখেন অনেক কয়টা কালার এসে যাবে। হ্যাঁ, অনেক কয়টা কালার হয়ে যাবে, বারোশো টাকা পড়বে। আর পাশের এগুলো এই যে আঠারোশো টাকা। আচ্ছা, এগুলোর মধ্যেও এই যে দুটো কালার আছে, আঠারোশো টাকা। আর স্কুল ব্যাগগুলো কত করে আছে ভাইয়া? স্কুল ব্যাগগুলো পঁচিশশো। আচ্ছা, এখানে এই যে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে, কালারের মধ্যে স্কুল ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা পঁচিশশো টাকা দিয়ে নিতে পারবেন এখান থেকে। আচ্ছা, এইটা কত ভাইয়া? এইটা ভাইয়া এইটা কত? ছয়শো টাকা। এগুলো কি বলে, লাবুবু? আচ্ছা, এগুলো হচ্ছে লাবুবু কালেকশন। এগুলো হচ্ছে ছয়শো টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে আমি আপনাদেরকে পেরে দেখিয়ে দিলাম একটা ব্যাগের কালেকশন। এখানে একটা ছোট্ট পাউচ ব্যাগ এরকম ফ্রি থাকছে।
প্রত্যেকটার সাথে বাটিক থাকবে, জয়েন্টে জয়েন্টে বাটিক।
হ্যাঁ হ্যাঁ, এই যে জয়েন্টে জয়েন্টে এরকম সেলাই করা থাকবে সুন্দর করে। হ্যাঁ, যে তাড়াতাড়ি নষ্ট হবে এরকম কিন্তু না।
এটা ওয়াটার প্রুফ না, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওয়াটার প্রুফ আছে। আর এটা কি চায়নার ভাইয়া?
আপনার মতো ওয়াশিং মেশিন না, তাহলে
থাইল্যান্ডের। আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ডের। হ্যাঁ, তো এই অনেক কয়টা চেম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক কয়টা চেম্বার পেয়ে যাবেন। আর মেন একটা চেম্বার, একটা চেম্বারই থাকবে এরকম। দামটা কত বললেন ভাইয়া?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর পেছন পেছনটাতেও এরকম সুন্দর একটা চেম্বার থাকবে, আর দুই পাশে এরকম।
হ্যাঁ, সুন্দর একটা ব্যাকপ্যাক, ট্যুরিং ব্যাগ হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, পঁচিশশো টাকায় আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে সবই কানটুপির কালেকশন। কিরকম আছে প্রাইস এগুলো?
এখন দুই হাজার করে, টু থাউজেন্ড।
দুই হাজার করে। আচ্ছা, এগুলো কিন্তু সব দুই হাজার করে পেয়ে যাবেন কানটুপির কালেকশন। দেখেন বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন সব দুই হাজার করে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে স্পাইডারম্যানের মধ্যে আছে। অনেক চমৎকার চমৎকার কালেকশন, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু থাইল্যান্ডের এই শোরুমটাতে চলে আসবেন। কত?
আঠারোশো পঞ্চাশ এটা।
আঠারোশো পঞ্চাশ। আর পেছনে গলা দেওয়া আছে নাকি? রাউন্ড শেপের কোনো গলা নাই এরকম?
না আপু,
আচ্ছা
ওটা গোল গলা আর এটা হচ্ছে এই গলা।
আচ্ছা, ঠিক আছে। আর এই এগুলো কি, এগুলোকে কি বলে? কোটি? কোটিগুলো কত করে? এটা কত? এটা আঠারোশো। আর এটা সেম প্রাইস আঠারোশো করে।
জি,
আর তার পাশের এগুলো, এগুলো তো টপস
এটা আপু, জি, এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ। থাইল্যান্ডের এই শোরুমটাতে কিন্তু আপনারা অনেক চমৎকার চমৎকার যে হাতের কাজের প্রোডাক্টগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব কুশি কাটার যে প্রোডাক্ট সেগুলো। তো আপনারা চাইলে এই দোকানটাতে এসে এই ধরনের এক্সক্লুসিভ সব কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। আপু স্কার্টগুলো কত করে আছে?
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ। এখানে কিন্তু এই এগুলো কিন্তু নতুন কালেকশন, ষোলোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে দেখে নেন অনেক কয়টা কালারও হয়ে যাবে। আচ্ছা, এই টপসটা কত? এই টপসটা পঁচিশশো।
এটা একটু দেখি তো।
আচ্ছা, এই টপসগুলো আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন। এখানে কিন্তু অনেক রকম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এক একটা এক এক রকম ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে এই শোরুমটার নাম হচ্ছে রোহা থাই। এই শোরুমটাতে আসলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে জয়ী নারী উদ্যোক্তার পক্ষ থেকে একটা শোরুম দেওয়া হয়েছে। এখানকার ওয়ান পিস টু পিস কেমন আছে দেখা যাক এবার। আপু এগুলো কি ওয়ান পিস হবে?
জি আপু, ওগুলো সব ওয়ান পিস, single one piece.
কত করে আছে Price?
আপু এক হাজার পঞ্চাশ আছে, এগারোশো পঞ্চাশ আছে, বারোশো আছে।
বিভিন্ন রকম দামের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আড়ং কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আপু।
হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, এক ফোঁটা কষ উঠবে না।
আচ্ছা, এখানে এই দেখেন কালারগুলো আমি আপনাদেরকে দেখাই, ডিজাইনগুলো অনেক চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এগুলো হচ্ছে আড়ং কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বুটিক্সের। হ্যাঁ, বুটিক্সের যারা এই ধরনের ওয়ান পিসগুলো পরতে পছন্দ করেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন।
আপু এই থ্রি পিসটা কত? দুই হাজার করে।
নিলে একটু অনার করা যাবে আপু, দেখ আরো কোয়ালিটি আছে আপু।
এই দোকানটাতে আপনারা এরকম সুন্দর সুন্দর পঞ্চের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পঞ্চ, পঞ্চের কালেকশন পেয়ে যাবেন এখানে। এই যে দেখেন ভাইয়া, এই পঞ্চগুলো কত করে আছে? দুই হাজার টাকা। এগুলো কিন্তু আপনারা দুই হাজার টাকায় নিতে পারবেন। এছাড়া যারা গিফট কর্নার মানে গিফট দিবেন সবাইকে, আত্মীয় স্বজনদের, বন্ধু বান্ধবদেরকে, তারা কিন্তু একশো পঞ্চাশ টাকা প্লাসে কিন্তু এই শোরুমটাতে চলে আসতে পারেন। এখানে আসলে কিন্তু একশো পঞ্চাশ টাকার মধ্যেই আপনারা সমস্ত গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। এই প্রথম কিন্তু বাণিজ্য মেলাতে দু হাজার ছাব্বিশের বাণিজ্য মেলাতে রেমন্ডের যে শোরুমটা হয় সেটা কিন্তু ওনারা দিয়েছেন। তো এখানে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ চলছে। এই শোরুমটাতে আসলে আপনারা স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে ডিটারজেন্ট, তারপরে হারপিক, বিভিন্ন রকমের আইটেমগুলো পেয়ে যাবেন। ডাইপার, বাচ্চাদের জন্য ডাইপারের কালেকশন, ডাইপারগুলো পেয়ে যাবেন। ভাইয়া এইটা, এইটাতে কিরকম প্রাইস? এটার দাম
এটা মাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা, দুই পিসের দাম মাত্র ষাট টাকা, ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা? দুই পিসের, দুই পিসের দাম শুধুমাত্র ষাট টাকা। আচ্ছা, এখানে হচ্ছে পাঁচশো পাঁচশো এক হাজার এম এল আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র ষাট টাকা দিয়ে নিতে পারবেন।
বলেন আমি দিয়ে দিচ্ছি। এটা মাত্র ষাট টাকা ম্যাম।
কত আপু এটা?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ দুটো মিলে।
জি হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান, মাত্র একশো চল্লিশ।
আচ্ছা, buy one get one free, আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা
এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো টাকা লেখা ডাইরেক্ট, আমরা ডিসকাউন্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা।
জি ম্যাম।
আরবি ফ্যাশন, এই দোকানটাতে কিন্তু সুন্দর সুন্দর ব্লেজারের কালেকশন আপনারা পাবেন। এটা কি ভেলভেটের মধ্যে আছে ভাইয়া? ভেলভেটের মধ্যে। প্রাইস কত আছে? কত? পনেরোশো। পনেরোশো। আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন, ভাইয়ারা যারা আছেন তারা কিন্তু দেখতে পারেন। আর এটার মধ্যে কালারও হয়ে যাবে, এই যে কালারটা পনেরোশো করে পড়বে না? পনেরোশো টাকা। কিছু ডিসকাউন্ট হবে না ভাইয়া? আচ্ছা, সর্বোচ্চ একশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই ভেলভেটের যে ব্লেজারগুলো হয় সেগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, মিঠাই কিন্তু এখানে অফার দিচ্ছে। আপনারা যারা মেলা ভিজিট করবেন তারা কিন্তু মেলাতে আসলে ডিম খিচুড়ির অফারটা পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকায়। তো শুধুমাত্র একশো টাকায় যারা ডিম খিচুড়ি খেতে চাচ্ছেন তারা কিন্তু মিঠাইয়ে চলে আসবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই ডিম খিচুড়িটা কেমন। এই যে ডিম খিচুড়িটা শুধুমাত্র একশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া ট্রাভেলের এই শোরুমটা এখানে দিচ্ছে ওনারা। তো চলেন যাই দেখি। যারা ভাবছেন যে সামনে ট্রাভেল করবেন, দেশের বাইরে যাবেন অথবা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এখানে এসে এগুলো দেখতে পারেন। এই ট্রলি ব্যাগগুলো, এটার এগুলো হচ্ছে আরএফএল এর। আচ্ছা, এটার প্রাইস যেমন পাঁচ হাজার তিনশো টাকা।
এটার প্রাইসটা কত, কেমন হবে এটা কেবিন সাইজটা?
এটা হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ। আচ্ছা, আর বড় যেগুলো আছে এগুলো
এটা হচ্ছে চার হ্যাঁ চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা সাইজটা কি ভাইয়া? আঠাশ সাইজ।
আঠাশ ইঞ্চি।
আচ্ছা, আঠাশ ইঞ্চি সাইজের মধ্যে আছে। আর কালার তো অ্যাভেলেবল আছে, প্রচুর আছে, ডিজাইনও পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে চব্বিশ সাইজের মধ্যে আছে। এটার দামটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার একশো পঞ্চাশ।
পাঁচ হাজার একশো পঞ্চাশ। কত পার্সেন্ট ডিসকাউন্ট?
দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এক একটা
মানে এক একটার উপরে এক এক রকম ডিসকাউন্ট থাকছে। আর এই যে এইটা ভাইয়া, এটা
আটত্রিশশো টাকা
আটত্রিশশো টাকা। এটার উপরে কি আবার ডিসকাউন্ট হবে এটা?
রেগুলার প্রাইস, এখান থেকে পাবেন ডিসকাউন্ট।
আচ্ছা, এই যেটা বলছে এগুলো হচ্ছে রেগুলার প্রাইস বলা হচ্ছে, আর এর উপরে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ব্যাগগুলো কিরকম আছে ভাইয়া?
ব্যাগ সব টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা হ্যান্ড ব্যাগও পেয়ে যাবেন। এটার প্রাইসটা হচ্ছে ছয়শো টাকা। এটা কিন্তু চমৎকার একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারবেন এখান থেকে এসে। তো এখানে কিন্তু এছাড়া কিন্তু অনেক রকমের ব্যাগের অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে আবার ওয়াকারের শোরুমটা দেওয়া হয়েছে। চলেন দেখি যাই, এর ভিতরে কি কি আছে, কিরকম কি কালেকশন, সেগুলো দেখাই আপনাদেরকে। এখানে বেশ কিছু সেমি হিলের কালেকশন রাখা আছে। এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা। এছাড়া এই ধরনের সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো রাখা আছে। এগুলোর প্রাইসটা দেখেন সাতশো নব্বই টাকা করে। এছাড়া যারা ভাইয়ারা আছেন দেখেন, এখানে কিন্তু প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই জুতাটার দাম যেমন ষোলোশো নব্বই টাকা, এটার প্রাইসটা আছে ছাব্বিশশো নব্বই টাকা। এটার ডিজাইনটা এই যে, দুটা ভালো লাগলো। এটার প্রাইসটা হচ্ছে সতেরোশো নব্বই টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই ধরনের স্লিপারগুলো আপনারা পাবেন। এগুলোর প্রাইসটা একটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে দুইশো নব্বই টাকায় পাবেন। এটা একটা দারুণ কালেকশন, এটা রেগুলার ইউজের জন্য নেওয়া যেতে পারে। এটার প্রাইসটা আছে, এটার প্রাইসটা পাঁচশো পঞ্চাশ টাকা। যারা সক্স নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন এখান থেকে। এগুলোর পেয়ার হচ্ছে একশো টাকা। এছাড়া এখানে তানহা টেক্সটাইল পেয়ে যাবেন। তাছাড়া স্কাই ব্লুর যে শোরুমটা সেটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তানহা টেক্সটাইলে কিন্তু আপনারা শোরুম মূল্য থেকে অনেকটা কম প্রাইসে এখান থেকে নিতে পারবেন থ্রি পিসগুলো। আর মূল্যগুলো এই যে নির্ধারণ করা হয়েছে এখানে রাখা আছে, দেখেন আপনারা দেখে নেন। যারা এই ধরনের থ্রি পিসগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে।
যারা মনে করছেন বাচ্চাদের জন্য সাইকেল নেবেন তারা কিন্তু এখানে চলে আসবেন দুরন্ততে, কিন্তু দুরন্তের এই শোরুমটাতে। আহ, এখানে দেখেন ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা সেটা কিন্তু দেওয়া আছে। এই সাইকেলটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রায় বিয়াল্লিশ হাজার টাকা ছিল, মেলা উপলক্ষে দুই হাজার টাকা ছাড় আছে, সেক্ষেত্রে
দুই হাজার টাকা ছাড় আছে। আচ্ছা, চল্লিশ হাজার টাকা পড়ছে।
সেক্ষেত্রে আপনার চল্লিশ হাজার টাকা।
এটাতে কি কি অপশন আছে, মানে কি কি ফিচার?
এটা ফিচারগুলো খুব সুন্দর। আপনার ব্যাটারি ছত্রিশ ভোল্টের ব্যাটারি, সাথে তেরো এম্পিয়ার পাচ্ছেন এবং এক চার্জে আপনি পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন।
আচ্ছা।
যদি সাথে প্যাডেল ইউজ করেন, ব্যাটারি ক্যাপাসিটি একটু কম তার পাবেন, সেক্ষেত্রে আপনি আরো বেশি ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন।
আচ্ছা।
ফুল বডি
আচ্ছা, এক চার্জে কত দূর যেতে পারবে?
পঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত,
মানে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যাওয়া যাবে এক চার্জে।
আর full body aluminium.
Full body অ্যালুমিনিয়ামের। বাচ্চাদের এটা এটা কিরকম আছে প্রাইস?
বাচ্চাদের এটা সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল ম্যাম, আর এখন ডিসকাউন্ট ডিসকাউন্টের পরে পাঁচ হাজার আটশো তেরো টাকা করে বিক্রি করছে, আটশো তেরো টাকা।
জি, আর পাঁচ হাজার আটশো তেরো টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা কত?
এটা সবচেয়ে বেশি ডিসকাউন্টে চলতেছে, চল্লিশ পার্সেন্ট। সাত হাজার নয়শো চল্লিশ টাকা ছিল, এখন তিন হাজার একশো ছিয়াত্তর টাকা ডিসকাউন্ট দিয়েছে আমরা, চার হাজার সাতশো চৌষট্টি টাকা বিক্রি করছে।
চল্লিশ পার্সেন্ট। আচ্ছা। আচ্ছা, চার হাজার সাতশো চৌষট্টি টাকায় কিন্তু আপনারা এই সাইকেলটা নিতে পারবেন। এটা টায়ারটা কি হবে?
টিউব আছে, এটা টিউবলেস না,
টিউব, টিউব। আচ্ছা, এটা হচ্ছে টিউব সহকারে যে টায়ারটা সেটা কিন্তু দেওয়া আছে।
এটা বাইরের তো এক্সপোর্ট কোয়ালিটি, জার্মানের জন্য আমরা বানাই দুরন্ত থেকে, জার্মানের জন্য বানাই, কিন্তু এটা এখন মেলা উপলক্ষে আমরা শো করছি, ডিসপ্লে করছি।
দুরন্ত থেকে বাইরের। আচ্ছা আচ্ছা। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইকও দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।